মানুষের মায়া খুব ভয়ঙ্কর, মানুষের ভালোবাসাও খুব ভয়ঙ্কর। কারো মায়ায় যদি পড়ে যান তাহলে তাকে বলতে পারবেন না। আর কাউকে যদি সত্যি সত্যি খুব বেশি ভালোবেসে ফেলেন তাহলে তাকেও বলতে পারবেন না। তাই মায়া এবং এই ভালোবাসা দুটো জিনিসই মাঝামাঝি একটা পর্যায়ে থাকা ভালো, যেখান থেকে ফিরে আসা যায় সেই অবধি থাকাই ভালো। কারো মায়ায় যদি পড়ে যান না তাহলে কখনোই সেখান থেকে নিজেকে বার করতে পারবেন না। তাই ততটুকু মায়া করবেন যতটুকু মায়া করলে তার কাছ থেকে ফিরে আসা যায়। আর কাউকে ভালো ততটুকুই বাসিয়েন যতটুকু ভালোবাসলে সে চলে যাওয়ার পরেও নতুন করে কাউকে ভালোবাসা যায়।